আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগত। আজকে অনেক বড় সাইজের মুরগির লেগ পিস রান্না করব। তো একটি বড় সাইজের মুরগি আনা হয়েছে বাসায়, তো দুইটা লেগ পিস রেখে দিয়েছিলাম, সেই লেগ পিস দুটো আজকে রান্না করব। এইখানে প্রায় এক কেজির উপরে দুইটা লেগ পিস হয়ে যাবে। আজকে এই লেগ পিস দুইটা আমি খুব সুন্দর করে ভুনা ভুনা করব। তো প্রথমে এখানে আমি সব রকম উপকরণ একসাথে দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এখানে কিছুটা পরিমাণে বাটা মশলা এবং গুঁড়ো মশলা এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে চিকেনটাকে এভাবে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এবার অল্প তেলে আমি ভেজে নেব। প্রথমেই কড়াইতে আমি পরিমাণ অনুযায়ী এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তো এবার লেগ পিসগুলো খুব সুন্দর করে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আশা করছি আপনারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবার আমি খুব সুন্দর করে চিকেন লেগ পিসটাকে এভাবে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন লেগ পিস দুইটা অনেক বড়, এ কারণে লেগ পিস দুইটা খুব সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে লেগ পিসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। চিকেন লেগ পিস ভাজার পর দেখুন কতটা সুন্দর লাগছে দেখে, খুবই কালারফুল হয়েছে। এবার আমি খুব ভালো করে রান্নাটা করে নেব বন্ধুরা। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো লেগ পিসে দেওয়ার জন্য আমি আলু ফ্রাই করে নিচ্ছি। তো আলুটাও খুব সুন্দর করে ফ্রাই করে নিলাম। এবার আমি তেলের মধ্যে গরম মশলা দিয়ে এইখানে গোটা কয়েকটা আস্ত পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এই পেঁয়াজগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি কিছুক্ষণ। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও খুব ভালো করে ভেজে এখানে অ্যাড করে দিলাম পানি। তারপরে বাটা মশলাগুলো দিয়ে দিলাম এবং গুঁড়ো মশলা অ্যাড করে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব আর পেঁয়াজটাকেও সময় নিয়ে ভেজে নিয়েছি। যেহেতু আস্ত পেঁয়াজ দেওয়া হয়েছে এখানে, পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন গ্রেভিটা কত সুন্দর লাগছে দেখে। আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আপনারাও চাইলেই এভাবে ঘরোয়াভাবে চিকেন রান্না করে খেতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। এবার এখানে পানি অ্যাড করে আমি চিকেনটাকে দিয়ে দেব এবং বেশ কিছুক্ষণ জাল করেই আমি রান্নাটা শেষ করব।
তো রান্নাটা অলরেডি হয়ে গেছে, দেখুন কতটা লোভনীয় লাগছে দেখে, খেতে অনেক ভালো লাগবে আশা করছি। আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।